গ্রামের এক কোণায় ছিল ছোট্ট একটা মাটির বাড়ি। বাড়িটার সামনে শিউলি ফুলের গাছ, পাশে পুকুর আর পেছনে তাল গাছ। সন্ধ্যা হলেই সেই বাড়িতে একটা পরিচিত দৃশ্য দেখা যেত। ঠাকুমা, ঠাকুমা, গল্প বলো। মিনা, রাজু, টুনটুনি আর গোপাল এই চারজন বাচ্চা দৌড়ে এসে গোল হয়ে বসত। ঠাকুমা তখন চশমা ঠিক করে ঝুলিটা কোলে নিয়ে হাসি মুখে বলতেন, আচ্ছা আচ্ছা, আজ তোমাদের একটা খুব মজার গল্প বলবো। সবাই একসাথে বলতো, শুরু করো। হাসু রাজার অদ্ভুত রাজ্য। ক্রিং! ঠাকুমা বলতে শুরু করলেন, অনেক দূরে অনেক দূরে একটা রাজ্য ছিল, নাম তার হাসুপুর। রাজু অবাক হয়ে বলল, হাসুপুর? ওখানে হাঁস থাকে? ডাক। ঠাকুমা হেসে বললেন, না রে বাবা, ওখানে সবাই হাসে। হাসুপুরের রাজা ছিলেন হাসু রাজা। তিনি সারা দিন হাসতেন, কাঁদতে একদম পারতেন না। যদি কেউ কাঁদত, রাজা বলতেন, এই কাঁদা চলবে না, আগে হাসো। রাজার অদ্ভুত নিয়ম। হাসু রাজার রাজ্যে অদ্ভুত অদ্ভুত নিয়ম ছিল। টিক, সকালে আগে সবাইকে হাসতে হবে। টিক, দোকানে গেলে হাসি মুখে জিনিস নিতে হবে। টিক, কেউ গম্ভীর থাকলে তাকে গুদগুদির শাস্তি। মিনা হেসে উঠল, এই রাজ্যে থাকলে তো খুব মজা। ঠাকুমা বললেন, ঠিক তাই। গম্ভীর মন্ত্রী। কিন্তু এক সমস্যা ছিল। রাজার মন্ত্রী গম্ভীরবাবু একদম হাসতেন না। রাজা বলতেন, মন্ত্রীমশাই একটু হাসুন। মন্ত্রী বলতেন, হাসি রাজ্যের কাজে বাধা। রাজা চিন্তায় পড়লেন, রাজ্যে যদি কেউ না হাসে তাহলে রাজ্যের হাসি কমে যাবে। জাদুর ঝুলি। একদিন রাজা পেলেন এক আশ্চর্য ঝুলি। ঝুলিতে হাত ঢোকালেই ইঁদুর বেঁকা নাচতে থাকা ইঁদুর, গান গাওয়া ব্যাঙ, উল্টো হয়ে হাঁটা বানর, সবাই হেসে লুটোপুটি। রাজা বললেন, এই ঝুলি দিয়ে সবাইকে হাসাব। ঝুলি হারিয়ে গেল। হ, ঝুলি ছাড়া রাজ্য হাসবে কিভাবে? রাজা ভয় পেয়ে বললেন, ও না, ঝুলি ছাড়া রাজ্য হাসবে কিভাবে? মন্ত্রী গম্ভীরবাবু বললেন, আমি খুঁজে আনব। খোঁজার অভিযান। মন্ত্রী জঙ্গলে গেলেন। পথে পেলেন ধীরে হাঁটা কচ্ছপ, কথা বলা শালিক, লাফানো কাঠবিড়ালি। সবাই বলল, হাসলে পথ সহজ হয়। মন্ত্রী প্রথমবার একটু হাসলেন।
মন্ত্রীর হাসি। হঠাৎ মন্ত্রী বুঝলেন, আমি তো হাসতেই ভুলে গেছি। তিনি হেসে উঠলেন আর সাথে সাথে ঝুলি সামনে এসে পড়ল। রাজ্যে ফেরত। মন্ত্রী ঝুলি নিয়ে রাজ্যে ফিরলেন। রাজা খুশিতে নাচলেন। পুরো রাজ্য হাসিতে ভরে গেল। রাজা বললেন, আজ থেকে হাসি আর আনন্দই হবে আমাদের শক্তি। গল্পের শিক্ষা। ঠাকুমা গল্প শেষ করে বললেন, বাচ্চারা, হাসি হল সবচেয়ে বড় ওষুধ। মিনা বলল, আমি রোজ হাসব। রাজু বলল, আমি কাউকে কাঁদতে দেব না। ঠাকুমা হাসলেন। ঠাকুমা ঝুলি বন্ধ করলেন। বাচ্চারা চোখ মেলে তাকিয়ে রইল। কাল আরেকটা গল্প। ঠাকুমা।